একটা মানুষকে এভাবে নির্মম ভাবে 18টা গুলি করে মারার মানেটা কি? আমি আদালতে তো যেতেই পারিনি। আমি যখন সাংবাদিকদের সামনে এই ধরনের কোশ্চেন করছি, পরের দিন খিলগাঁও থানা থেকে বলা হয়েছে যে জনি নাকি হচ্ছে পুলিশদের উপরে হামলা করছে, তখন পুলিশরা বাঁচার জন্য এই ধরনের কাজ করছে। তো এটা তো একটা সাজানো কথা। হ্যাঁ, আমার একজনের নামই মনে আছে, ও তখন হয়তোবা এসআই ছিল, মনিরুজ্জামান নাম ছিল। আর আমি যতটুকু পরে, আমি তো এগুলো নিয়ে অনেক ঘাটাঘাটি করছি, এখন বন্ধ করে দিছি আসলে। এখন বন্ধ করে দিছি এ কারণে, এখন আসলে দেশে থাকাই টাফ, বেঁচে থাকাই টাফ। টাইমে যতগুলো ই হয়েছে তার ভিতরে কৃষ্ণপদ রায় ছিল, তারপরে ওসি রবিউল ছিল, সে তো মারাই গেছে হলি আর্টিসানের ইতে। তারপরে হচ্ছে এসআই মনিরুজ্জামান যে ছিল, ওকে এসআই মনির বলেই সবাই চিনতো। ও লাস্ট গুলিটা ঘাড়ে করছে। তখনও জনি মারা যায়নি যখন, তখন ওকে গাড়ি থেকে ধাক্কা দিয়ে ফেলে উপর করে গুলি করা হয়েছে। তো ওকে যখন মারা হয়েছে সেটা হচ্ছে জোড়পুকুর মাঠে। তো রাত্রে ওইটা 12টার পরে ওকে মারা হয়েছে। তো তখন তো ওই যে আশেপাশে দুই একজন যারা দোকানদার, তারপর এলাকার রাস্তাঘাটে ঘুরে যারা, তারা তো আশপাশ থেকে দুই একজন দেখছে, দেখছে না, এরকম কারো থেকে নিউজ পাইছি আর কি। আমাদের বিয়ে হয়েছিল 2 বছর, 2 বছর সামথিং, 2 বছর 1 মাস। তার ভিতরে ও দুইবারই অ্যারেস্ট হয়েছে, 2 বছরের ভিতরে দুইবারই অ্যারেস্ট, আর থার্ড বার তো এই অবস্থা। সব পরিবারই তো চায় আসলে আমার মেয়ে ভালো থাকুক, সেট হোক, সেটেল হোক, ওরকম তো হয়। কিন্তু আসলে আমাদের সমাজ তো ভালো না, এক কথা হচ্ছে এটা। আর দুই হচ্ছে মানে আমার বাসা থেকে যে ওরকম প্রেশার ওরকম কোনো কিছু না, যেহেতু আমি স্বাবলম্বী, প্রেশার দেওয়ার তো ওরকম কোনো কিছু নাই। মানে আমি এটা শেষ আসলে দেখতে চাচ্ছিলাম। স্বাভাবিক না, আমার জায়গায় আপনি হলে আপনিও এটা চাইতেন না? তো এইটা হয়তো বা তাদের চোখে এটা বেশি ই হয়ে গেছে। তবে ওনারা পারতো, ওনারা অ্যারেস্ট করতে পারতো। শুধু তো জনি একা না, যাদের গুম করছে, হত্যা করছে, এটা কোনো সমাধান ছিল না। টিকে থাকার জন্য এটা সমাধান ছিল না। সর্বসাকুল্যে এটা কেন করছে তারা? টিকে থাকার জন্যই তো। মানে সারা দুনিয়া, সারা দেশ এসপার ওসপার হয়ে যাক, আমি আমার আসনে বসে থাকবো, আমার আসন আমি কোনোভাবে ছাড়বো না। ব্যাপারটা তো এখন এরকম হয়ে গেছে। জনির অ্যাক্সিডেন্টের পরে হয়েছে তো, জনির অ্যাক্সিডেন্ট হলো হচ্ছে জানুয়ারির 19 তারিখে, আর ও হলো মার্চের 13 তারিখে। ও তো 2-3 দিন ধরে ওর এক কাজিনের বাসায় ছিল।
আচ্ছা।
তো ওর কাজিনের বাসায় ছিল, তো তার ভিতরে অনেক অ্যারেস্ট হচ্ছিল না, তো খিলগাঁও থানার অনেকে অ্যারেস্ট হয়েছে। তারপর ওর ছোট ভাইও অ্যারেস্ট হয়েছিল। এমনিতে ওর ছোট ভাই তাবলিগ থেকে এসে এলাকার দোকানে বসেছিল, পুলিশ এমনি এসে তুলে নিয়ে গেছে। তো তারপরে হচ্ছে 19 তারিখ দিনের বেলা ও হচ্ছে নাজিমুদ্দিন মানে জেল গেট যায়, যে হীরার সাথেও দেখা করে আসবো, আরো বাকি সবার সাথে দেখা টাকা করে আসবো। খিলগাঁও থানা তো অনেকেই তখন অ্যারেস্ট। তা আমি মানা করলাম যে না যাওয়া তখন। আমার ওই দিন ডাক্তারের কাছে যাওয়ারও কথা ছিল, আমি যেহেতু প্রেগনেন্ট তখন। বললো যে বেশি সময় লাগবে না, সমস্যা নাই, আমি ওদেরকে দেখে টেখে চলে আসবো, তুমি শাওয়ার টাওয়ার নাও, রেডি হও। তো তারপরে আমি ওরকম 1টা 1:30টার দিকে ওকে কল দিলাম, ফোন কেটে দিচ্ছে। ফোন কেটে দেওয়ার পরে তো স্বাভাবিক ও আমার ফোন ধরে না, কেটেই দেয়। আমি ভাবছি কল ব্যাক করবে, হয়তো ব্যস্ত আছে। তো কিছুক্ষণ ওয়েট করলাম, দেখি কল ব্যাক করছে না। তারপর ফোন দিলাম, দেখি বারবার কেটে দিচ্ছে। তখন বুঝতে পারলাম যে কিছু একটা প্রবলেম। মেসেজ পাঠালাম যে কল করো আর্জেন্ট, তারপর দেখি কোনো ফোন আসতেছে না। তারপর বুঝতে পারলাম যে কিছু একটা হয়েছে হয়তো, তা নাহলে ও কোনো রকম কোনো প্রোগ্রাম বা কোনো ইস্যুতে থাকলে দেখা যায় সাথে যে আছে সে ফোনটা ধরে ধরে বলে যে হ্যাঁ ব্যস্ত, পরে ফোন করতেছে বা ইমার্জেন্সি কিছু কিনা। আর যেহেতু আমাকে রেডি হতে বললো তাহলে তো ফোনটা ধরবে। তারপরে ফোন বন্ধ, ফোন বন্ধ, বন্ধ, বন্ধই। আমি 3টা 3:30 পর্যন্ত ওয়েট করলাম, ফোন বন্ধ। তখন আমার মাথায় হলো যে ও তো বললো যে ও জেল গেট যাবে, আমার তো আর মাথায় আর কাজ করতেছে না, আমি এই অবস্থায় বের হয়ে গেলাম। বের হয়ে আমি জেল গেট গেলাম। জেল গেট গিয়ে এখানে কাউকে কি এরকম অ্যারেস্ট করছে জেল গেট থেকে, কোনো থানা থেকে এসে বা কোনো ইস্যু কোনো, তো সবাই বলতেছে না এরকম কোনো ইস্যু হয়নি এখানে। তারপরে আমি তো সবাইকে ফোন দিচ্ছি। সন্ধ্যার সময় খবর পেলাম, কবি নজরুল কলেজের একটা ছেলে বলল, সে খবর দিচ্ছে নাজিমুদ্দিন রোডে কিছু মানে সাদা পোশাক পরা এরকম সাদা গাড়িতে করে ওকে টেনে হেঁচড়ে তুলছে। তো তারপরে তো বুঝতে পারলাম ডিবি পুলিশ ধরছে। তা আমি আমার এন্ড থেকে সব জায়গায় যোগাযোগ করার চেষ্টা করতেছি যে সামাও কোনো নিউজ পাই কিনা, কোনো নিউজ পাইনি। ওর সাথে মঈন নামে একটা ছেলেকেও ধরছে। মঈন খিলগাঁও থানারই একটা ছেলে, মঈন নাম। অবশ্যই ছেলেটাকে আমি আদৌ কখনো মানে ওই ঘটনার পরে তাকে আমি আর দেখি নাই, কি হয়েছে তার সাথে জানি না। এতগুলো গুলি করতেছে, আমি তো মানে কিছু দিয়ে ই করতে যাবো, হয়তো বা তখন হাতে লাগছে গুলিটা। প্রশাসন তো অবশ্যই, এগুলোকে তো স্ট্রেট মার্ডার বলা হয় সরকার কর্তৃক যেগুলো। এখন ওই যে সাংবাদিকরা বলে না ক্রস ফায়ার, ক্রস ফায়ার মানে কি আমাকে বলেন? ক্রস ফায়ার মানে হচ্ছে আপনি আমাকে গুলি করছেন, আমি আপনাকে গুলি করছি, ব্যাপারটা এরকম না? পরের দিন কিন্তু পুলিশরা প্রেস ব্রিফিং করছে, খিলগাঁও থানার পুলিশরা। আমি যখন সাংবাদিকদের কাছে বলছি এটা মার্ডার, এটা কোনো ক্রস ফায়ার না, এটাকে বলে মার্ডার। আমার হাজবেন্ড জাস্ট একদম সাদা পলিটিক্স করতো, যাকে এলাকার আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, সবাই পছন্দ করতো। এরকম একটা লোককে ধরে নিয়ে যাওয়া হয়েছে। কি কারণে ধরে নিয়ে যাওয়া হয়েছে? তার নামে মামলা আছে। তো পলিটিক্স যারা করে সবার নামে তো মামলা আছে। যখন বিএনপি গভর্নমেন্ট ছিল, আওয়ামী লীগ যখন বিরোধী দল ছিল, তখন তো আওয়ামী লীগের নামে মামলা ছিল না?
আমি কোনো মামলা করব কি? আমি তো মেডিকেলেরই কোনো কাগজপত্র স্টিল now পাইনি, মামলা করব কি? আমি অফিসে যাই, অফিস থেকে আমাকে রাস্তায় গাড়ি থামিয়ে আমাকে থ্রেট দেওয়া হয়। আমি কেন মানবাধিকারে কথা বলছি, আমি কেন ভয়েস অফ আমেরিকাতে কথা বলছি, আমি কেন এত কথা বলতেছি, আমি বিবিসি নিউজে কেন কথা বললাম, এত কথা আমার সাথে কেন, আমি এত কথা কেন বলতেছি? আমি তো চিনি না এই হুমকি কারা দিচ্ছে, রাস্তায় আমার গাড়ি দাঁড়া করে দেওয়া হয়েছে। এগুলো আসলে হয়েছে কি, এখন তো ওই যে পুলিশের কোটি পরে সবাই আইন শৃঙ্খলা বাহিনী হয়ে গেছে।
জি।
ধরেন আপনি একটা পুলিশের জ্যাকেট পরলেন, পরলে আপনাকেও মনে হবে আপনি ডিবির লোক বা আপনি পুলিশের লোক। এখন আমি কতটুকু জানবো আপনি ডিবির লোক পুলিশের লোক? আমরা বিভিন্ন মিছিল মিটিং এ যে যতগুলো ভাঙচুর দেখতেছি সবগুলো থেকে প্রশাসনের লোকই শুধু থাকতেছে, সব তো প্রশাসনের লোক থাকতেছে না, আওয়ামী লীগের লোকজন কোটি পরে নামতেছে।
রাইট। জি। আচ্ছা, আচ্ছা।
আমার সবচেয়ে মেইন কোশ্চেন হচ্ছে কি কারণে মারা হলো আমাকে বলেন। ও কি কোনো মার্ডার কেসের আসামি ছিল? ও কি কোনো রেপ কেসের আসামি ছিল? ও কি কিসের আসামি ছিল? ও কোনো ইয়াবা ডিলার ছিল? ও কোনো রাষ্ট্রীয় যে অন্যায় এরকম টাইপের কোনো কিছুতে কি ও জড়িত ছিল? কিসে জড়িত ছিল ও? ও সামান্য খিলগাঁও থানার একটা ছাত্র দলের সেক্রেটারি ছিল।
জি।
একটা খিলগাঁও থানার ছাত্র দলের সেক্রেটারি, তার পাওয়ার কতটুকু থাকতে পারে? সে বড় যে একটা মিছিল মিটিং করছে সর্বোচ্চ। তো তারপরে মইনের ভাইয়ের সাথে আমি যোগাযোগ করলাম, আপনার ভাইকেও যেহেতু ধরছে তাহলে একটু দেখেন কিভাবে কি কি করা যায়।
আচ্ছা।
আর বড় বড় যারা নেতারা আছে সবার সাথে কথা বললাম। তো তারপরে ভোরবেলা মইনের ভাই আমাকে কল করে বললো যে আপু ওদের তো খবর পাওয়া গেছে।
জি।
এটা ভোরবেলা বলতে তখন কিন্তু 20 তারিখ হয়ে গেছে।
জি।
তো আমাকে বললো যে আপু ওদের তো খবর পাওয়া গেছে, ডিবি পুলিশ ধরছিল, তো অনেক মারধর করছে, ইতে নিয়ে ঢাকা মেডিকেল নিয়ে গেছে, তোমার এখন আসার দরকার নেই, তুমি যেহেতু অসুস্থ, তুমি একটা কাজ করো, তোমার শ্বশুর বা তোমার বাসায় যারা আছে সবাই আসুক, তুমি বিকালবেলা এসে দেখে যেও। তা আমি বললাম যে কেন আমি আসলে প্রবলেম কি?
জি।
বললো যে না তোমার এই শরীর নিয়ে আসা। আমি বলছি এখন দেখা করতে দিবে না তো লোকজন। তারপর আমি বললাম যে আমার হাজবেন্ড আমার সাথে দেখা করতে দিবে না, আমি দেখতেছি, আমি দেখতেছি বলে তারপর আমি বের হলাম।
জি।
বের হয়ে আমি খিলগাঁও ইতে গেলাম, খিলগাঁও থানার সবাই জেনে গেছে অলরেডি কিন্তু এরকম ঘটনা ঘটছে, শুধু আমি জানি না।
জি।
তারপরে আমি ঢাকা মেডিকেল গেলাম, ঢাকা মেডিকেল গিয়ে ওখানে খোঁজ করতেছি। তারপরে শুনলাম একজন এসে বলতেছে মর্গে।
আহা!
আমার মাথায় মানে কাজই করতেছে না মর্গে আসলে কাদেরকে নিয়ে যাওয়া হয়। মানে আমি তো পুরো তখন মানে আমার অবস্থায় নাই, যেহেতু আগের দিন থেকে একটা মানুষকে পাওয়া যাচ্ছে না।
জি। জি। জি।
তারপর গিয়ে দেখলাম 16টা গুলি বুকে, একটা ঘাড়ে, মোট 18টা গুলি।
জি। জি।
হ্যাঁ, 16টা বুকে, একটা ঘাড়ে, আর একটা হচ্ছে হাতে তালু দিয়ে চলে গেছে।
জি।
তো আমাদের এলাকায় একটা মার্ডার হয়েছে, তো সেই হিসাবে একটা ওরা ফোন ট্র্যাকিং করতেছিল, ফোন ট্র্যাকিংটা ওই ট্রেনের ওই কামরায় ট্র্যাকিংটা পাওয়া গেছে। তো ওই কামরার এরকম ইয়াং ইয়াং যত ছেলে পেলে পেয়েছে সবগুলোকে থানায় নিয়ে গেছে।
জি। জি।
নিয়ে যেতেই পারে, এটা সন্দেহজনক ভাবে নিতেই পারে। নেওয়ার পরে তারপরে সবার ফোন চেক করতেছে, সবার ফোন চেক করে তারপরে সবার ফোন রেখে দিচ্ছে।
জি।
রেখে দেওয়ার পরে গার্ডিয়ানকে কল দিয়ে ছেড়ে দিচ্ছে। তো আমার ভাই চলে গেছে বাসায়।
জি।
তো আমাকে কল দিল, আমি তখন অফিসে ছিলাম, আমাকে কল দিয়ে বলতেছে যে এরকম আমাকে তো থানায়, আমার চাচাকে কল দিয়ে বলছে আপনার ভাতিজাকে একটু থানায় নিয়ে আসেন, একটু কথাবার্তা বল।
জি। জি।
সবাই তো ভাবছে নর্মাল, এটা তো হতেই পারে, এরকম জিজ্ঞেস করতে পারে না পুলিশ।
জি।
নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমার ভাইকে ফার্স্ট কোশ্চেন, আমার ভাইয়ের কিন্তু ফোন ওদের কাছে, ফার্স্ট কোশ্চেন হচ্ছে জনি তোমার কি হয়?
জি।
তো আমার ভাই তো তখন বুঝে গেছে এখন তো এটা নিয়ে পেঁচাবে।
জি।
তো বললো যে আমার বোনের হাজবেন্ড। বললো ও আচ্ছা, তো এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, এনাদের সাথে তোমার এত ছবি কেন?
জি। জি।
তো তখন বলছে যে আসলে বিভিন্ন ফ্যামিলি প্রোগ্রামে ওনারা আসে, তখন দেখা গেছে আমি যাই, তখন ওই পাশে দাঁড়ায় একটা, আপনি দেখেন ছবিগুলাই দেখেন, এগুলো সব কোনো বিয়ের প্রোগ্রাম বা কোনো ইয়ের প্রোগ্রাম, এরকম কোনো প্রোগ্রামে দাঁড়ায় ছবি।
জি। জি।
ও কিন্তু কোনো পলিটিক্স করে না।
জি।
তারপরে ওসি করলো কি, অরবিন্দ ওসির নাম, ওসি করলো কি, সে এসআই একটাকে ডেকে ওকে ভিতরে
লকআপ।
যে বিশ্বাস করবেন না, 4টা দিন, মানে একটা ইপিলিপসির রুগী যার ব্রেনই ঠিক মতো কাজ করে না, যে মানে যে এনি টাইম সে মুখে ইরাসেট ওষুধটা না খেলে তার খিঁচুনি উঠে যায়, এরকম একটা রুগীকে ওরা 4টা দিন বেধড় পিটাইছে।
জি। জি।
4 দিন পরে ওরা ঈদের আগের দিন থানায় দিচ্ছে এবং ডিবি অফিসে নিয়ে যায় পর্যন্ত ওকে পিটাইছে।
হুম। হুম।
তো ওকে এত পিটাইছে যে মানে ওকে জাস্ট সাইন করার জন্য যে ও নাকি এই মার্ডারের সাথে ছিল।
হুম।
লাস্টে চার্জশিটটা কিভাবে দিছে শোনেন, ও হচ্ছে বিএনপির সন্ত্রাসী নুরুজ্জামান জনির সহচর, ও হচ্ছে বিএনপির সন্ত্রাস, ও খিলগাঁও থানায় অস্ত্র সাপ্লাই দেয়, ও চায়না থেকে অস্ত্র নিয়ে এসে নাকি অস্ত্র বানায়, ওকে মামলাটা এটা দিচ্ছে এবং এই অস্ত্র দিয়েই নাকি মার্ডার হয়েছে।
আহা!
একটা ছেলে যে একটা ইপিলিপসির রুগী, যে ছেলে ওষুধ খেলে বাঁচে না, সেই ছেলে কিভাবে এই ধরনের কাজ করে? আর যে যার কোনো পোস্ট পজিশন নাই, যার কোনো পলিটিক্স এর সাথে জড়িত দেশ নাই, দেশ পচে গেছে।
জি।
আমার কাছে মনে হয় কি, পাকিস্তান পিরিয়ড তো আমরা দেখি নাই, আমার কাছে মনে হয় ওর থেকেও বড় অরাজকতা হচ্ছে দেশের ভিতরে। যে দেশে একটা ফেসবুক স্ট্যাটাস নিয়ে একটা ছেলেকে তুলে নিয়ে 7 দিন ধরে আটকে রাখা হয়, যে দেশে একটা সামান্য আওয়ামী লীগের নেতারা একটা সামান্য ছোট ইস্যু নিয়ে একটা লোকের বউকে তুলে নিয়ে যে বেচে দিতে পারে, সেই দেশে আর কি কিসের কি যাবো বলেন?
জি।
এটা কোথায়, দেশটা কোথায় যেখানে আমি সাধারণ জনগণ হয়ে আমি একটা কথা বলতে পারবো না?
জি।
এটা কোথায় দেশ?
জি।
এখানে কোন দেশ আছে? এটা কার কাছে যাবো বিচার? আমি তো আপনাকে বললাম এই দেশে তো একটাই বিচার হয়, একটা ফ্যামিলি ডিস্ট্রয় হয়েছে, একটাই বিচার এই দেশে, আর কোনো কিছু না।
জি।
বিচার আল্লাহর কাছে দেওয়া ছাড়া আর কি। দেশ একবার ছাড়তে পারি আমি আর জীবনে এই দেশে পাড়া দিব না।
জি।
বুঝেন আমার উপর দিয়ে কি যায়, বুঝেন তাহলে। চাকরি খেয়ে দেওয়ার থেকে বিগ ইস্যু হয়েছে কি, যে চারপাশ থেকে এই যে একটা সিল নিয়ে ঘুরতেছি, এই সিলটাই আমার জন্য অনেক বড় ইস্যু হয়ে গেছে। সামান্য একটা পুলিশ ভেরিফিকেশন পেতেও আমার অনেক ঝামেলা হয় জানেন।